আপনারা সাহস রাখবেন, পতাকা যখন ধরেছি মৃত্যু পর্যন্ত ধরে রাখবো। আমি আপনাদের যে কোনো সমস্যায় সব পাশে থাকবো, যে কোনো সমস্যা মোকাবেলা করতে আমরা প্রস্তুত আছি। সন্ত্রাসীদের ঠাঁই নান্দাইলের মাটিতে হবে না। সকল সন্ত্রাসীদের কার্যকলাপ সকল কিছু কেন্দ্রে অবহিত করা হয়েছে। আপনারা নিশ্চিত থাকুন, কোন সন্ত্রাসীকে দল প্রশ্রয় দিবে না। যোগ্যতা অনুসারে দেশনায়ক তারেক রহমান মহোদয় এই আহ্বায়ক কমিটি গঠন করেছেন। এগারো বারো বছর কোনো কমিটি ছিল না। যাদেরকে অতীতে কমিটি করতে দেওয়া হয়েছিল তারা কমিটি করতে সফলতা পারেন নাই। পকেট কমিটি করে দেশ নায়ক তারেক রহমানের হাতকে শক্তিশালী করতে দেয় নাই। তারা পকেট কমিটি করে দলকে ধ্বংস করেছে। ইউনিয়ন বিএনপি, উপজেলা বিএনপি, পৌর বিএনপি কে সুসংগঠিত করতে দেয় নাই। এখন তাদের জ্বালা হচ্ছে, কারণ তারা আওয়ামী লীগের দোসর। আওয়ামী লীগের সময় ব্যবসা করেছে, এখন লুটপাট করতে চায়। নান্দাইল বিএনপি এটা হতে দিবে না। আপনারা আমার সাথে আছেন? ওই হাত তুলে বলুন, মাটির উপরে দাঁড়িয়ে বলুন, আল্লাহকে সাক্ষী রেখে বলুন, তারেক রহমানের ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, তারেক রহমানের ভয় নাই। জিয়ার সৈনিক এখন লড়াই করো। শেখ হাসিনার প্রেতাত্মা হুঁশিয়ার সাবধান, শেখ হাসিনার প্রেতাত্মা, খুনি হাসিনার দোসররা, হই হই রই রই, হই হই রই রই। আমার আমরা সুশৃঙ্খল দল, শৃঙ্খলার মাধ্যমে দল পরিচালনা করতে চাই।